প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে জায়গায় বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন তিন হাজার তিনশো একত্রিশটি পদে পঁয়তাল্লিশতম বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ সিভিল সার্ভিসেস নিম্নবর্ণিত বিভিন্ন ক্যাডারের শূন্য পদসমূহ প্রতিযোগিতামূলক পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষা দু হাজার বাইশের মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হলো। এখানে দেখতে পাচ্ছেন সাধারণ ক্যাডার সহ ক্যাডারের পদ সহ এখানে দেখতে পাচ্ছেন সব কিছু দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। তো আপনারা সবগুলো ভালোভাবে একটু পড়বেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু এটা বাতিল বলে গণ্য হবে। তো আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার, বিভিন্ন ধরনের পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিভিন্ন পরীক্ষার সব কিছু প্রকাশ করে থাকি চাকরি জড়িত। আমি সব কিছু আপনাদের দিয়ে দিলাম, আপনারা জাস্ট শুধু দেখে দেখবেন, একটু দেখে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। দেখতে পাচ্ছেন আপনাদের সুবিধার্থে সব কিছু দেওয়া আছে, আমি দিয়ে দিলাম। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।